এই ইতিমধ্যে আমরা শঙ্কিত। আমরা মনে করছি যেভাবে দেশ চলছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, আমরা এই সরকারকে নিয়ন্ত্রণ করার জন্য কাকুতি মিনতি করেছি, তাদের আবেদন করেছি, আপনারা বাজার দরের প্রতি লক্ষ্য রাখেন। ভ্যাট বাড়িয়ে দিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধিতে সহায়তা করেছেন। আমরা বলেছি ভ্যাট ভ্যাটের মূল্য কমানোর জন্য। আমরা বলেছি এমন কিছু করা যাবে না যার কারণে মানুষের জীবন ধারণে নাভিশ্বাস হয়ে পড়বে। আমরা বাজার দর, সামনে রোজা আসছে, রোজার পূর্বেই বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য আবেদন করছি এই সরকারের কাছে, দাবি জানাচ্ছি এই সরকারের কাছে। আমরা সংস্কার কি পরিমাণ হবে, কতটুকু হবে, কতটুকু মেরামত তারা করতে পারবেন জানি না, তবে আশা করব অন্তত পুলিশ প্রশাসন ঠিকঠাক মতো মেরামত।